20 টাকা, 20 টাকা, 40 টাকাতে দুইজনের দুইটা টিকিট, এই যে দুইটা টিকিট ম্যানেজ করলাম এবং এখন আমরা ভিতরে প্রবেশ করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জয়পুরহাট। আর জয়পুরহাট জেলাতে কুটির শিল্প ও বাণিজ্য মেলা হচ্ছে 2025। এই মেলাটি আমরা উপভোগ করব এবং ভিতরে যাব। ভিতরে প্রবেশ করতেই দেখলাম ছোট বাচ্চাদের অনেক পোশাক এবং বিভিন্ন খেলনা। আসলে মেলা বলতেই ছোট বাচ্চাদের খেলনা, বিভিন্ন পোশাক এগুলোই বেশি পাওয়া যায়। তো আমি এগুলোই দেখলাম এবং এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে ছোট বাচ্চাদের খেলনা। তো আসলে মেলা বলতেই ছোট বাচ্চাদের বেশি জিনিস পাওয়া যায়। তো আমরা এই সামনে একটি দোকানে আসলাম, এই দোকানেও দেখলাম মেয়েদের কসমেটিক্সের জিনিসপত্র বেশি এবং এই ভাইটা জিজ্ঞেস করব, দেখা যাক।
ভাই, এই মেলা কয়দিন হলো লাগছে? ভাই, মেলা কয়দিন হলো লাগছে তাই বলছি? 19 দিন তো। আচ্ছা,
দেখতে দেখতে এখানে দেখলাম অনেক ব্যাগের দোকান রয়েছে। এখানে অনেক ব্যাগ সাজিয়ে রেখেছে। ব্যাগের মূল্য দেওয়া আছে 150 টাকা। বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো আপনারা এসে নিতে পারেন। আমার তেমন কোনো দোকান পছন্দ হলো না, বা আসলে এখানে তেমন কোনো দোকান নেই। দুই একটা কসমেটিক্সের দোকান আর দু একটা ব্যাগের দোকান। এই যে ব্যাগের মূল্য এখানে 150 টাকা। এখানে বিভিন্ন ধরনের ছোট বড় বিভিন্ন ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখুন, সব টেবিলে করে সাজিয়ে রেখেছে এই ব্যাগ। আর এখানে একটি ফুচকার দোকান আছে এবং আপনার চা কফি বা আপনারা যা খেতে চান এখানে পাবেন। আবারও আমরা একটা আপনার কসমেটিক্সের দোকানে আসলাম। এখানে বাচ্চাদের খেলনা। আর এই দোকানটিতে আপনার হচ্ছে হাতের কারুকার্য জিনিসপত্র। তো প্রচুর দাম, একটা জিনিসের দাম মিনিমাম 100 থেকে 150 টাকা। আপনার কম দামে কোনো জিনিস নেই, সর্বোচ্চ 1000, 1500, 2000 টাকা পর্যন্ত রয়েছে। তো এই জিনিসগুলো দেখতে অনেক সুন্দর, এগুলো হাতের কারুকার্য, এগুলো আসলে অনেক ভালো লাগে দেখতে, কারণ এগুলো জিনিস আসলে সবসময় পাওয়া যায় না। তো মেলা উপলক্ষে এই জিনিসগুলো মেলাতেই পাওয়া যায়। তো চমৎকার লাগলো।
এই মেলাতে তেমন কোনো দোকান নেই, জাস্ট 3-4টা দোকান আছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।